মা তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখে পানি ঝরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখে পানি ঝরে। মা তুমি কেমন আছো, মা তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখে পানি ঝরে। ছোটবেলার কথা পড়ে যখন মনে, বসে বসে কান্দি মাগো পানি দু নয়নে, বসে বসে কান্দি মাগো পানি দু নয়নে। ছোটবেলার কথা পড়ে যখন মনে, বসে বসে কান্দি মাগো পানি দু নয়নে, বসে বসে কান্দি মাগো পানি দুই নয়নে। আমার দুঃখ বোঝার মতো, আমার দুঃখ বোঝার মতো কেউ নাই সংসারে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখে পানি ঝরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখে পানি ঝরে। যেই মা পালন করলো খাওয়ায় বুকের দুধ, সেই মাকে একটুখানি দিতে পারিনি সুখ, সেই মাকে একটুখানি দিতে পারিনি সুখ। শোয়ায়ে দিলাম মাকে, শোয়ায়ে দিলাম মাকে মাটির ঘরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখে পানি ঝরে, তোমার জন্য কান্দে অন্তর
দু চোখে পানি ঝরে।
খোকা বলে আমায় যখন ডাকি তোমায়, দুঃখ কষ্ট যত আছে যেত সব ধুয়ে, দুঃখ কষ্ট যত আছে যেত সব ধুয়ে। খোকা বলে আমায় যখন ডাকি তোমায়, দুঃখ কষ্ট যত আছে যেত সব ধুয়ে, দুঃখ কষ্ট যত আছে যেত সব ধুয়ে। জীবন কাটায় এখন, জীবন কাটায় এখন মায়ের স্মৃতি ধরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখে পানি ঝরে, তোমার জন্য কান্দে অন্তর
দু চোখে পানি ঝরে।
আদরিনী সোহাগিনী এমন দরদি মা, পৃথিবীতে মায়ের সমান কেউ তো হবে না, পৃথিবীতে মায়ের সমান কেউ তো হবে না। আদরিনী সোহাগিনী এমন দরদি মা, পৃথিবীতে মায়ের সমান কেউ তো হবে না, পৃথিবীতে মায়ের সমান কেউ তো হবে না। ইনামুল হক কান্দে, কত যুবক ভাই কান্দে হারিয়ে মাকে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখে পানি ঝরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখে পানি ঝরে।
আহারে, আল্লাহ পাক আমাদের এখান থেকে জানাদের আম্মা জান ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহ পাক যেন এই নবিয়ানা মাহফিলে বসার কারণে, আল্লাহ আল্লাহ রসুলের তারিফ প্রশংসা গুণগান শোনার কারণে, এর ওসিলা এর বদৌলতে আল্লাহ পাক আমাদের আব্বাজান আম্মাজান যারা কবরস্থ হয়ে গেছে তাদের কবরে যেন নাজাত দেন, কবরটা যেন জান্নাতি ফুলের বাগিচা করে দেন। একবার বলুন আল্লাহুম্মা আমিন। এবং যানাদের পিতামাতা দুনিয়ায় বেঁচে আছে আল্লাহ পাক তাদের যেন হায়াতকে বাড়িয়ে দেন, তাদেরকে সুস্থ রাখেন এবং দিনের পর দিন তাদের দোয়া ও ভালোবাসা আমাদের নসিবে জুটিয়ে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। আসুন এবার পরবর্তী গজলে আমি যাচ্ছি। গজলটি হলো পীরেদের মধ্যে যিনি শ্রেষ্ঠ পীর বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই, যিনি বাগদাদের জমিনকে ধন্য করে শুয়ে আছে।